ঔষধের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল আরামবাগের হসপিটাল মোড় এলাকায়। দোকান থেকে চুরি গেছে নগদ প্রায় লক্ষাধিক টাকা সহ একাধিক ঔষধ। এমনিতেই আরামবাগ হসপিটাল মোড় ব্যাপক জনবহুল এলাকা হিসাবে পরিচিত। সেই জায়গায় চুরির ঘটনায় আতঙ্কিত সকলে। দোকান মালিক রাজকুমার দত্ত জানিয়েছেন, গতকাল রাত্রি সাড়ে দশটা নাগাদ দোকান বন্ধ করে তারা চলে গিয়েছিলেন। আজ সকাল সাড়ে আটটায় দোকান খুলতে এসে দেখেন দোকানে তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরের সমস্ত জিনিস একেবারে লণ্ডভণ্ড হয়ে রয়েছে। ক্যাশ বাক্সে থাকা নগদ প্রায় এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। অনেক ঔষধও গায়েব হয়ে গেছে। হসপিটাল মোড়ের মতো জনবহুল এলাকায় কিভাবে এই চুরির ঘটনা ঘটল সেই প্রশ্ন তুলেছেন দোকান মালিক রাজকুমার দত্ত। তিনি বলছেন, এই এলাকায় প্রতিদিন পুলিশের পেট্রোলিং হয়, তাহলে দুষ্কৃতীরা কিভাবে চুরি করার সাহস পায়? আমি চাই পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করুক এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করুক।
রাত্রি সাড়ে দশটার সময় আমরা ওষুধ বিক্রি করে রাত্রি সাড়ে দশটার সময় বন্ধ করে যখন যাই, হ্যাঁ, তারপরে সকালবেলা আজকে সাড়ে আটটার সময় দোকান খুলতে এসে দেখি যে দোকান পুরো তছনছ করা আছে, তালা ভাঙা, সমস্ত কিছু চুরি করে নিয়ে চলে গেছে। টাকা পয়সা ক্যাশে যা ছিল, হ্যাঁ, আশি নব্বই হাজার প্লাস আরও খুচরো ছিল পনেরো কুড়ি হাজার টাকা, প্রায় এক লক্ষ দশ কুড়ি হাজার টাকার মতো টোটাল এস্টিমেট তারা নিয়ে লোপাট হয়েছে। এবং জিনিসপত্র ব্যাগ সব ঘাঁটা, ওষুধপত্র কিছু নিয়ে গেছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে আমার কম্পিউটারে তারা চেষ্টা করেছিল হাত দেওয়ার, কিন্তু কম্পিউটার খোলার সাহস পায়নি। যাই হোক, টাকা পয়সা কিছু আমার এখানে নাই, সমস্ত ড্রয়ার আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো তছনছ করে দিয়ে গেছে। অথচ এই মোড়ে থেকে রেগুলার পেট্রোলিং হয়, রেগুলার পেট্রোলিং হওয়ার পরও যদি এত জনবহুল এলাকার মধ্যে এইরকম ঘটনা ঘটে যায়, তা সত্ত্বেও তাহলে ভিতরের দিকে যে সমস্ত দোকানগুলো আছে, যেদিকে আমাদের পরিষেবা পেট্রোলিংয়ের পৌঁছায় না, তারা কি অবস্থায় পড়ে আছে? আজকে এই এত জনবহুল এলাকার মধ্যে যদি এই রকমভাবে চুরি হয়ে যায়, এই রকমভাবে তারা দস্যুরা যদি এই রকমভাবে আমাদিকে সর্বশান্ত করে দিয়ে চলে যায়, ব্যবসাদাররা কোন দিকে যাবে? ব্যবসাদাররা প্রশাসনের কাছে এই আবেদন জানাচ্ছে যে এই রকমভাবে যদি তারা আমাদেরকে সর্বশান্ত করে দিয়ে চলে যায়, তার তার পদক্ষেপ তাদেরকে খুব কঠোরভাবে নিতে হবে। তার পদক্ষেপ তারা যেন খুব দ্রুত এর ব্যবস্থা নেয়। আমি আশা রাখবো যে যে চুরি করেছে, যারা চুরির দল, তারা অতি অবশ্যই খুব শীঘ্রই ধরা পড়বে। এই আবেদন, এই আশা রেখে আমি বলি যে যারা আমার মতো আরও যারা হতগ্রস্ত ভাইয়েরা রয়েছে, তারা, হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল।
পুলিশ পুলিশ প্রশাসন এসেছিলো? কিছু কি এখান থেকে ক্লু বা কিছু পেয়েছে?
হ্যাঁ, একটি রড নিয়ে গেছে, কিছু তালা নিয়ে গেছে, একটি ইট কাটিং নিয়ে গেছে। যে ইট কাটিং দিয়ে ভেতরের দিকে সমস্ত তালা দেওয়া ছিল, তা সত্ত্বেও এত তালা তারা ভেঙেছে, এত তালা তারা কাটিং করেছে। হ্যাঁ, এই আওয়াজ হয়তো কারোর কানে গিয়ে পৌঁছয়নি, সেই রকম জিনিস দিয়েই তারা কাটিং করেছে।
এখানে আপনার দোকানে সিসিটিভি আছে দেখতে পাচ্ছি, কিন্তু
হ্যাঁ, সিসিটিভি আছে, কিন্তু ইলেকট্রিকের বিশেষ কারণে আমরা কালকে সিসিটিভি চালিয়ে যেতে পারিনি। রাত্রি সাড়ে দশটা পর্যন্ত আমার চলেছে সিসিটিভি, তারপরে আমরা বন্ধ করে গেছিলাম।
আপনার দোকানের নাম?
তারকনাথ ফার্মেসি,
এই জায়গাটা কোথায়?
হসপিটাল মোড়, হসপিটাল মোড়, আরামবাগ, নেতাজি স্কোয়ারও বলতে পারে।
আপনার পরিচয়?
আমার নাম রাজকুমার দত্ত, আমি এই দোকানের প্রোভাইডার।
আপনারা কী চাইছেন এখন?
আমরা প্রশাসনের কাছে যথাযথ আরও আরও সুরক্ষা চাইছি, আরও পেট্রোলিং যাতে ভালো হয়, আরও যাতে আমরা নিরাপদে থাকতে পারি, ব্যবসাদাররা যাতে নিরাপদে ব্যবসা করে তারা নিশ্চিন্তে বাড়িতে ঘুমোতে পারে, সেই আশা রাখছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.